Welcome to all gov job circulars of BD. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রায় 103 পদে কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল 18 ঢাকা, 2রা মে 2024 তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখন আমরা জানবো যে এখানে কতটি ক্যাটাগরিতে কতটি পদে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে, শেষ কবে, সকল বিষয়ে আমরা বিস্তারিত এই ভিডিওতে জানবো। তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা যে কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, পদসংখ্যা হচ্ছে একটি, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, আর কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তারপর রয়েছে প্রধান সহকারী গ্রেড 13, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, পদের সংখ্যা হচ্ছে 18টি, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং computer word processing, email, fax পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ এই পোস্টের জন্য কিন্তু আপনার অবশ্যই কম্পিউটারের যে সার্টিফিকেট অর্থাৎ কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। তারপর রয়েছে উচ্চমান সহকারী, বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড হচ্ছে 14, পদের সংখ্যা রয়েছে 18টি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যদি দেখি তাহলে হচ্ছে দেখতে পাচ্ছি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং computer word processing, email, fax পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 21টি, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটারের word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপি লিখনে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 70 এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 30 এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 25 শব্দ থাকতে হবে। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড হচ্ছে 16, পদসংখ্যা রয়েছে 23টি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজি প্রতি মিনিটে 20 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে। সর্বশেষ রয়েছে অফিস সহায়ক, বেতন স্কেল হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা, গ্রেড হচ্ছে 20, পদসংখ্যা হচ্ছে 22টি, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তো এখন আমরা দেখব যে কোন কোন জেলার লোক আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে যে 1 থেকে 5 ক্রমিক নংয়ের যে যে পদগুলো রয়েছে এখানে শুধুমাত্র ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। যে 6 নম্বরে যে অফিস সহায়ক পদ রয়েছে এখানে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, কিশোরগঞ্জ ও টাঙ্গাইল জেলা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী হলে ঢাকা বিভাগের সকল জেলায় লোকে আবেদন করতে পারবেন। তো এখন আমরা দেখে নেব যে অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। প্রার্থীকে অবশ্যই অনলাইনের মাধ্যমে tax18.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে কিন্তু 9 মে 2024 খ্রিস্টাব্দ এবং আবেদন শেষ হবে 23 মে 2024 বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ 9 মে থেকে 13 মে পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন।